আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, আরেকটা আপডেট ভিডিও নিয়ে আপনাদের মধ্যে উপস্থিত হয়ে গিয়েছি। স্ক্রিনে এক পেয়ার রেসিং পিজনের বেবি দেখতে পারতেছেন, এটা হচ্ছে সবজি কালার, লাইনটা চমৎকার line. So all empire zero zero three লাইনের কবুতর দেখতে পারতেছেন। সো এই পেয়ারটা চলে যাচ্ছে হবিগঞ্জ, এটা চলে যাচ্ছে আপনার হবিগঞ্জ সিলেট। সবাই দোয়া করবেন। ভাইয়ের নাম হচ্ছে সুজন, ভাইয়া প্রবাসে থাকেন। সো এই কবুতরটা রিসিভ করবেন ভাইয়ার পিতা। সো ভাইয়ের জন্য দোয়া করবেন, সুজন ভাইয়ের জন্য দোয়া করবেন, যাতে করে বাচ্চা সুস্থ থাকে, সুন্দর থাকে। আর ডেলিভারি চার্জ কিন্তু প্রচুর, সিলেটে ডেলিভারি চার্জ অনেক, সাতশো টাকার উপরে পড়ছে আমার কবুতর পাঠাইতে। সো এটা আসলে মাথায় রাখবেন ভিউয়ার্স, আপনারা যারা সিলেট থেকে কবুতর নেবেন, সিলেট চট্টগ্রাম থেকে যারা কবুতর নেন, ডেলিভারি চার্জটা আপনাদের দিতে হবে ভিউয়ার্স। এটা আসলে আমি আর পারছি না আমার থেকে দিয়ে, এটা আমার জন্য খুবই কষ্টের একটা বিষয় হয়ে যাচ্ছে। এটা অনেক আসলে ডেলিভারি চার্জটা অনেক। যারা সিলেট এবং চট্টগ্রাম থেকে নেবেন তারা বিষয়টা মাথায় রাখবেন ভিউয়ার্স। হ্যাঁ, ডেলিভারি চার্জ সাতশো টাকা এক্সট্রা দিতে হবে, আলাদাভাবে দিতে হবে ভিউয়ার্স।